লাহা সাবআতু আবওয়াবিন, আল্লাহ সাতটি যে জাহান্নাম তৈরি করে রেখেছেন, ওই সাতটি জাহান্নামের জন্য সাতটি দরজাও আল্লাহ তৈরি করে রেখেছেন। লিকুল্লি বাবিন, প্রত্যেকটা দরজা দিয়ে ওই সমস্ত বান্দারা প্রবেশ করবে। মিনহুম জুজউম মাকসুম, ভিন্ন ভিন্ন শ্রেণীরা, যাদের অপরাধ যেমন দুনিয়া থেকে যাওয়ার সময়ে যে যে অপরাধ নিয়ে দুনিয়া থেকে গিয়েছিল, অপরাধ মোতাবেক এক এক দরজা দিয়ে তারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। একটু বড় আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। পিয়ারে হাজিরিন, এই যে আল্লাহ জাহান্নামের মধ্যে সাতটি দরজা তৈরি করে রেখেছেন, এই দরজার পাশাপাশি আবার জাহান্নামের মধ্যে বান্দাদের আমল অনুযায়ী, বান্দাদের ঈমান অনুযায়ী ওই জাহান্নামের মধ্যে সাতটি স্তরও রেখেছেন। কয়টি স্তর জাহান্নামে? সাতটি স্তর। পিয়ারে হাজিরিন, ওই জাহান্নামের সাতটি স্তরের মধ্যে যেই জাহান্নাম খানা একেবারে সত্তর বছরের রাস্তার একেবারে গভীর হবে, একেবারে সর্বনিম্ন হবে, ওই জাহান্নামের ওই ঠিকানার নাম হচ্ছে হাবিয়া। ওই জাহান্নামের নাম হচ্ছে হাবিয়া। যেই জাহান্নাম একেবারেই ওই জাহান্নামের নিচেই হবে, ওই জাহান্নামের মধ্যে কারা অবস্থান করবে? রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। ওই জাহান্নামের মধ্যে যারা মুনাফিক হবে, ওই জাহান্নামের মধ্যে যারা কাফির হবে, আবু লাহাব, আবু জাহেল, উতবা সাইবার মতো যারা কট্টর কাফের হবে, যারা কট্টর মুনাফিক হবে, রব্বুল আলামিন ওই সমস্ত কাফের বান্দাদেরকে, ওই সমস্ত মুনাফিক বান্দাদেরকে যেই জাহান্নাম কানা হাবিয়া, আল্লাহ ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। বড় আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। পিয়ারে হাজরিন, একেবারে সর্বনিম্ন জাহান্নামের নাম কি? কত বলুন নাম কি? হাবিয়া। আপনারা বলবেন, আজকে শিখে যাবেন ইনশাআল্লাহ তাআলা। একটু আমার সাথে আলোচনা করবেন, আপনাদেরও সাতটি জাহান্নামের স্তর জানা হয়ে যাবে। তাহলে একেবারেই যে জাহান্নাম কানা সর্বনিম্নে, ওই জাহান্নামের নাম কি? হাবিয়া। ওই জাহান্নামের নাম কি? হাবিয়া। ওই জাহান্নামে কারা থাকবেন? মুনাফিক এবং কাফিররা। মুনাফিক এবং কাফিররা। এই হাবিয়া জাহান্নামের উপরে, অর্থাৎ এর উপরে একটু হালকা শাস্তিমূলক ওই জাহান্নামের নাম হচ্ছে জাহিম। ওই জাহান্নামের নাম কি? জাহিম। সেখানে কারা থাকবে? সেখানে যারা মুশরিক হয়ে দুনিয়া থেকে যাবে, মুশরিক হয়ে যারা দুনিয়া থেকে যাবে, ওই সমস্ত মুশরিকরা হাবিয়ার উপরে যে স্তর, ওই স্তরের নাম হচ্ছে জাহিম। ওই জাহিম নামক জাহান্নামের মধ্যে মুশরিকরা প্রবেশ করবে। একটু বড় আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমরা কয়টি স্তর পেলাম? দুইটি। ওই জাহিমের উপরে যে স্তর, ওই স্তরের নাম হচ্ছে সাকার। ওই স্তরের নাম কি? সাকার। ওই সাকার নামক জাহান্নামে কারা যাবে?
দুনিয়া থেকে যারা মুসলমান হয়েছিল, মুসলিম করে জন্মগ্রহণ করে আবার নাস্তিক হয়ে গিয়েছে, ঈমান থেকে যারা খারিজ হয়ে গিয়েছে, অথবা যারা আল্লাহ এবং রসুলকে নিয়ে অথবা ইসলামকে নিয়ে অথবা ঈমানকে নিয়ে যারা কটূক্তি করে, অর্থাৎ এক কথায় যাদেরকে নাস্তিক বলা হয়, ওই সমস্ত নাস্তিকরা সাকার নামক জাহান্নামের মধ্যে অবস্থান করবে। একটু বড় আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। তাহলে নাস্তিকদের স্থান কোথায়? সাকার নামক জাহান্নামে। কোথায়? সাকার নামক জাহান্নামে। তাহলে আমাদের জাহান্নাম কয়টা গেল? তিনটা। এর উপরে যে জাহান্নামের স্তর, সেই জাহান্নামের নাম হচ্ছে লাজা। ওই জাহান্নাম নাম কি? লাজা। লাজার মধ্যে কারা থাকবে? যারা শয়তান এবং শয়তানের অনুসারী। দুনিয়ার মধ্যে শয়তানের পতাঙ্ক পদাঙ্ক অনুসরণ করে চলে এমন অনেক বান্দা আছে না? আল্লাহরও কথা শোনে না, কোরআনেরও কথা শোনে না, আলেমরা মসজিদ থেকে যে বয়ানগুলো করে সেগুলিও শোনে না, একমাত্র শয়তান যে নির্দেশনা দেয় সেই মোতাবেক চলে। এমন দুনিয়াবি শয়তানের ধোঁকায় পড়ে যারা নিজেদের ঈমানের উপর আঘাত করে দুনিয়া থেকে যাবে, ওই সমস্ত শয়তান এবং শয়তানিওয়ালা মানুষেরা চতুর্থ নাম্বার স্তর লাজার মধ্যে অবস্থান করবে। একটু বড় আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের জাহান্নাম কয়টা গেল? চারটি। পঞ্চম নাম্বার স্তর, ওই পঞ্চম নাম্বার স্তরের নাম হচ্ছে হুতমা। পঞ্চম নাম্বার স্তর নাম কি? হুতমা। এই হুতমা নামক জাহান্নামে কারা থাকবে? যারা আল্লাহরও কোন নবীর অধীনে ছিল ঠিক, কিন্তু তারা ইহুদিতে পরিণত হয়েছে। যারা কি হয়েছে? ইহুদি। দুনিয়ার মধ্যে ইহুদি আছে না? এই যে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, লাখ লাখ লক্ষ লক্ষ ইসরায়েলি গাজাবাসীদেরকে হত্যা করছে, তারা সকলে কি ইহুদি? ওই ইহুদিদের স্থান কোথায়? জাহান্নামে যেটা পঞ্চম স্তর হুতামা নামক জাহান্নাম হবে, ওই হুতামা নামক জাহান্নামের মধ্যে প্রত্যেক ইহুদিরা অবস্থান করবে। একটু বড় আওয়াজ বলুন নাউজুবিল্লাহ। ওই হুতামা নামক জাহান্নামের উপরে যেই জাহান্নাম, সেটার নাম হচ্ছে সাঈর। ওটার নাম কি? সাঈর। ষষ্ঠ নম্বরে ওই সাঈরের মধ্যে যারা খ্রিস্ট সম্প্রদায়, এক কথায় যাদেরকে খ্রিস্টান বলা হয়, ওই খ্রিস্টানরা সাঈর নামক জাহান্নামে কি করবে? অবস্থান করবে। পঞ্চম স্তরে ইহুদিরা, ষষ্ঠ স্তরে খ্রিস্টানরা, এবং যেটা সর্বশেষ স্তর, ওই স্তরের নাম হচ্ছে জাহান্নাম। ওই স্তরের নাম কি? জাহান্নাম। জাহান্নামে কারা প্রবেশ করবে? জাহান্নামে আল্লাহর ওই সমস্ত বান্দারা প্রবেশ করবে যারা দুনিয়াতে ঈমানদার ছিল ঠিক, যারা দুনিয়াতে মুসলমান ছিল ঠিক, কিন্তু কোন গুনাহ করেছেন, গুনাহের কারণে যারা জাহান্নামে যাবে, তারা একেবারেই সপ্তম নম্বর স্তরে, যেই জাহান্নামটা একেবারে জাহান্নামের উপরে হবে, ওই স্তরের মধ্যে একমাত্র পাপী গুনাহগার মুসলমানরা অবস্থান করবে। একটু বড় আওয়াজ বলুন নাউজুবিল্লাহ।